আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কোরআনুল কারিমের থেকে একটি আয়াত নিয়ে হাজির হয়েছি। এই আয়াতটির আমল যদি করতে পারেন, অবশ্যই আপনার স্বামী আপনার কথা শুনবে এবং আপনার স্ত্রী আপনার কথা শুনবে, আপনার সন্তান আপনার কথা শুনবেন। আপনি যে কাউকে ভালোবাসতে যদি চান বা আপনাকে অনেকে দেখতে পারে না, আপনাকে ভালো পায় না, এই আমলটি করুন, পাগলের মতো আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। কোরআনুল কারিমের খুব পাওয়ারফুল একটি আয়াত নিয়ে হাজির হয়েছি। কোরআনুল কারিমের সূরা ফাতির নামে একটা সূরা পাবেন। সেই সূরার ঠিক 22 নম্বর আয়াতের মাঝখানের অংশ নিয়ে আজকে আলোচনা করা হবে। এই আয়াতটি যদি আপনারা আমল করতে পারেন, যে কেউ আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তাই আমরা অনেক সময় কিন্তু এই ধরনের ভিডিও দেখে থাকি যে থাম্বনেলে হয়তো আমরা দেখতে পাই যে এই আয়াতের আমল করুন, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। ভাই, একটি কথা, যে কোরআনুল কারিমের মধ্যে অবশ্যই যে কোনো সমাধান পাবেন, কিন্তু এই কোরআনুল কারিমের আয়াত দিয়ে যদি আপনি আমল করুন, অবশ্যই অবৈধ যে আমল রয়েছে তার উপরে কিন্তু কোনোদিন কখনো এই কাজ হবে না। আপনি আপনার জন্য যেটা বৈধতা, আপনার জন্য যেটা হালাল, সেটার উপরে যদি কোরআনুল কারিমের আয়াত দিয়ে আপনি আমল করুন, তবে সে আমলটি অবশ্যই, হ্যাঁ, গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের সাকসেস হতে পারে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় দেখা যায় যে আপনার স্বামী আপনার কথা শুনছে না, হয়তো আপনার স্বামী আপনাকে রেখে অন্য মহিলার সঙ্গে পরকীয়া করতেছে, বা অনেক সময় দেখা যায় আপনার স্ত্রী আপনার কথা শুনছে না, আপনাকে রেখে, স্বামীকে রেখে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করতেছে, বা আপনার ছেলে, আপনার মেয়ে আপনার কথা শুনছে না, তবে আপনি এই কোরআনুল কারিমের এই আয়াত দিয়ে আমল করুন, তবে আপনাদের এই আমলটি জায়েজ হবে, বৈধতা হবে। এই আমলটি করলে অবশ্যই খাঁটি হবে বা সাকসেস হতে পারবেন। কিন্তু এমনি এমনি যে এই আয়াতটি পড়ে যে কোনো একটা মেয়েকে আপনি ভালো পাবেন বা যে কোনো একটা ছেলেকে ভালো পাবেন, হয়তো অনেক সময় দেখা যায় ভিডিওর মধ্যে এরকম থাম্বনেল দেখা যায় যে এই কোরআনুল কারিমের এই আয়াত দিয়ে যদি আপনি ছবির মধ্যে ফুঁক দেন বা যাকে আপনি নিরিখ করে এই আয়াতটি পড়েন, পাগলের মতো আপনাকে ভালোবাসবেন, কখনো না। এই ধরনের ভিডিও আসলেতে ফেক ভিডিও, ঠিক হয় না। কোরআনুল কারিমের যে আয়াতগুলোর মধ্যে রয়েছে বরকতময়, কিন্তু আপনি আপনার স্বামীর উপরে ন্যস্ত করতে পারবেন, আপনার সন্তানের উপরে ন্যস্ত করতে পারবেন, আপনার স্ত্রীর উপরে ন্যস্ত করবেন, বা আপনার ভাই একটা আপনার শত্রু আছে, আপনাকে মারার প্ল্যান করে বা আপনাকে ক্ষতি করার প্ল্যান করে, তবে এই আমলগুলো করুন, অবশ্যই আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। চলুন যাই, দেরি না করে কথা না বাড়িয়া আমরা বিস্তারিত আলোচনা শুনছি ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমাদেরকে অজু করতে হবে। অজু করে আপনি দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন।
আর এই দুরুদ ইব্রাহিম যারা আমরা জানি না, কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। তারপরে কোরআনুল কারিমের সূরা ফাতির নামের একটি সূরা আছে, এই সূরা ফাতিরের 22 নম্বর আয়াতের মাঝখানের অংশ ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, এই আয়াতটি 11 বার পড়তে হবে। আমরা দুরুদ ইব্রাহিম তিনবার, আর দুরুদ ইব্রাহিম তিনবার যদি না জানেন কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। তারপরে 11 বার সূরা ফাতিরের 22 নম্বর আয়াতের মাঝখানের অংশ ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা 11 বার পড়বেন। তারপরে আবারও দরুদ ইব্রাহিম পড়বেন, জানা থাকলে পড়বেন, না পড়লে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে পড়ে আপনি এই আংলি এভাবে করে আপনি যদি স্বামীর প্রতি এই আমলটি করেন, স্বামীর বা সন্তানের প্রতি যদি এই আমল করুন, বা হয়তো আপনার স্ত্রীর প্রতি এই আমলটি করুন, তার চেহারার দিকে লক্ষ্য করে এই আমলটি করে আঙুলিতে ফু দিবেন। এইভাবে করে আপনি 7 দিন অথবা 40 দিন করে এই আমলটি করুন। অবশ্যই যদি আপনার স্বামীর জন্য এই আমল করুন, অবশ্যই 41 দিন যদি এই আমল করুন, অবশ্যই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। বা আপনার সন্তানের প্রতি যদি এই আমল করুন, আপনি রেজাল্ট পাবেন। আপনার স্ত্রীর প্রতি যদি এই আমল করুন, আপনি রেজাল্ট পাবেন। আপনার শত্রু আছে, তার প্রতি যদি এই আমল করুন, অবশ্যই আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তাই আমি আরেকবার নিয়মটি বলছি, আপনি সর্বপ্রথম ওযু করবেন। ওযু করে আপনি তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন। আর যদি দরুদ ইব্রাহিম না জানেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার, তিনবার করে পড়বেন। তারপরে ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা 11 বার পড়বেন। শেষে দরুদ ইব্রাহিম না জানা থাকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আপনি এই আঙ্গুলে এইভাবে ধরে যাকে আপনি বশ করতে চান, হ্যাঁ, আপনার স্বামী অথবা আপনার সন্তান অথবা আপনার স্ত্রী বা আপনার ভাই শত্রুমি করে আপনাকে মারার জন্য বা আপনাকে ক্ষতি করার জন্য তাকে স্মরণ করে বা তার চেহারা যদি আপনার কাছাকাছি থাকে, তার চেহারার দিকে দৃষ্টিপাত করে এই আংলিতে ফু দিবেন। এইভাবে করে এক সপ্তাহ অথবা 40 দিন এই আমলটি করুন। অবশ্যই ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি, এই আমলের দ্বারা আপনি সাকসেস পারবেন, হবেন ইনশাআল্লাহ। তাই ইনশাআল্লাহ যেনারা আমার সঙ্গে এতক্ষণ ভিডিওটা দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ এই ধরনের ভিডিও আরও দেখতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।